সবাইকে গুড মর্নিং।
আরে না, এখন না, আমি যখন ভিডিওটা করতেছিলাম তখন ছিল মর্নিং।
আজকে তো অক্ষয় তৃতীয়া, তো আজকে হবে আমাদের দোকানে ছোট্ট করে একটা পুজো, আর তার সঙ্গে হবে আমাদের ঘরের খুঁটি পুজো। হ্যাঁ, আজকে আমাদের ঘরের খুঁটি পুজো হবে। সকাল সকাল উঠে কিন্তু সবাই সবার মতো কাজকর্ম করে নিছে। আর এদিকে আমার বাবা খিচুড়ি রান্না করতেছে, আর ওইদিকে আমার বোন কিন্তু পুজোর কিন্তু সব কিছু জোগাড় জাতি করে রাখছে। আর এই যে এখানে যে ফলগুলো আছে, এখানে যে প্রসাদগুলো আছে, এগুলো যাবে আমাদের ঘরের ওখানে, মানে যেখানে আমাদের ঘর বানানো হইতেছে ওইখানে। আর এদিকে কিন্তু আমাদের ঘরের পুজো কমপ্লিট হয়ে গেল, আর আমরা সবাই মিলে একটু উলুধ্বনি দিয়ে ঘরের পুজোটা কিন্তু কমপ্লিট করে নিলাম। তারপর আমরা যাব ওই জায়গায়, মানে যেখানে আমাদের ঘর বানানো হবে, যেখানে আমাদের খুঁটি করা হবে।
আমার
দুর্ভাগ্য যে আমি আমাদের ঘরে থাকতে পারলাম না। কিছুদিন পরেই আমার বিয়ে হয়ে যাবে, গেছে ছয় মাস হোক সাত মাস হোক বিয়ে তো হয়ে যাবো, ছয় মাসের মধ্যে তার ঘর কমপ্লিট হইব না। আমার দুর্ভাগ্য, আমি আমার ভাইয়ের ঘরে, আমি আমার বাবার ঘরে থাকতে পারলাম না। আমি ওই কুড়ি কোঠার মধ্যে, ওই দোকানের মধ্যে, এই কাকাবাড়ির মধ্যে থাকে থেকে কিন্তু বড় হয়ে গেলাম। করা যাবে বিয়ের পরে এসে ছয় মাস থাকি যেমন, তাই না? ছয় মাস এই বাড়ি থাকুন, ছয় মাস এই বাড়ি থাকুন। করতে করতে সবাই মিলে চলে আসে কিন্তু এখানে, যেখানে আমাদের মানে ঘরের খুঁটি করা হবে। তো দেখতে পাচ্ছ এখানে অনেকেই আসে। আর ভাই এত রোদ্রু, এত রোদ। আজকে মনে হয় সূর্য মামা মামির সঙ্গে তো ঝগড়া করছে, মামির সঙ্গে ঝগড়া করে তেজটা দেখাইতেছে আমাদেরকে। দেখছো কেমন ভাবে তেজ দেখাইতেছে, মামির সঙ্গে ঝগড়া করবে আর তেজ দেখাবে আমাদেরকে। কি আর করা যাবে, তেজ তো দেখতে লাগবে। সূর্য মামা আমরাও একটু দেখে নিলাম, তাই না? আর এদিকে দেখো আমাদের খুঁটি কিন্তু সোজা করা হয়ে গেছে, তো এখন করবে পুজো।
আর
এদিকে কিন্তু পিসিরাও আসে, দেখতে পাচ্ছ অনেকে এসে। আর এখানে কিন্তু আমার বাবার জামাইও আসে। তো যাই হোক, এখন পুজো শুরু হবে। তো পুজো শুরু করার আগে এখানে দেখো আমার বাবা এখানে চলে আসছে। তো বাবা এখানে ফুল টুল দিয়ে এখানে পুজো করতেছে, এখানে ঘর সর দিতেছে। এখন এখানে পুজো চলবে, এখন এখানে পুজো হবে। আর এর মধ্যে আমি একটু কমেন্ট করে নিই, যারা যারা আমার আগের ভিডিওতে কিছু মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে, তাদের কমেন্টগুলো ছিল, এটা ছিল হিয়া মণ্ডল, মানে আমার বান্ধবীর, ও কমেন্ট করেছে, আরে বা শুরুতে দেখি আমার বাবাকে দেখা যাচ্ছে। হ্যাঁ বান্ধবী, যখন আমি ভিডিও করতেছিলাম তখন পাশ দিয়ে তোর বাবা যেতেছিল, ভাবলাম তোর বাবাকে নিয়ে একটু ভিডিও করা যাক। হিয়া মণ্ডল বান্ধবী, তোমার বাবাকে কিন্তু ভিডিও করছিলাম বলেই কিন্তু তুমি কিন্তু আমার একটা কমেন্টে কিন্তু রিপ্লাই দিছো। তো এইভাবে কিন্তু অবশ্যই কমেন্ট করতে থাকো, আমার কমেন্ট পড়তে অনেক ভালো লাগে।
এই যে
প্রমীলা নন্দী একটা দিদি, এই দিদিটা আমার সবসময় সব ভিডিওতে সাপোর্ট করে, সবসময় আমার সঙ্গে থাকে, সবসময় ভালো ভালো কমেন্ট করে, আমার অনেক ভালো লাগে। Thank you দিদি, তোমাকে অনেক অনেক thank you আমার সব ভিডিও দেখার জন্য, আর সব ভিডিওতে একটা করে কমেন্ট আর একটা করে লাইক করার জন্য। আর এদিকে দেখো, এদিকে কিন্তু আমাদের পুজো কমপ্লিট, তো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে অনেকেই আসছিল, অনেকেই ছিল, তো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই প্রসাদ টসাদ খাচ্ছে। আর এদিকে একটু কাজ চলতেছে। তো যাই হোক, এখানে খিচুড়ি বানানো হয়েছিল। তো আমার মা দেখো এখানে সব লেবারদের খিচুড়ি দেওয়ার পর আমার মা কিন্তু বালতি নিয়েই বসে পড়ছে খিচুড়ি খাওয়ার জন্য। কি অবাক কাণ্ড দেখছো, সারাদিন না খাই আছে, এখন খিদা পেয়ে গেছে, তো পাতা না নিয়ে বালতিতেই বসে পড়ছে। আর এইদিকে দেখো, এদিকে কাকিরা মাসিরাও আসছিল প্রসাদ খাওয়ার জন্য। তো সবাই প্রসাদ টসাদ খেলো, সবাই প্রসাদ টসাদ খেয়ে বাড়ি গেলো। আর আমিও চলে গেলাম বাড়িতে, বাড়িতে গিয়ে আমিও খেয়ে নিলাম খিচুড়ি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো লাগলে একটা লাইক।